আপনারা অনেকেই আপনাদের পূর্বপুরুষ কিংবা বাপদাদার নামে কোথায় সম্পত্তি রয়েছে এই বিষয়গুলো খোঁজ করার চেষ্টা করে থাকেন। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনারা ওই সকল জমি কিভাবে খুব সহজে এবং খুব দ্রুত খুঁজে বের করতে পারবেন এই বিষয়টি নিয়ে বলার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার কোনো উপকারে আসে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে কোনো জায়গায় আপনাদের পূর্বপুরুষ কিংবা আপনার বাপদাদার সম্পত্তি খুঁজে বের করার আগে আপনাদের যে বিষয়টি বুঝতে হবে সেটি হলো, জমি কিংবা সম্পত্তি তল্লাশি দেওয়ার কিন্তু দুটি মাধ্যম রয়েছে। একটি হচ্ছে খতিয়ান তল্লাশি দেওয়ার মাধ্যমে, যেটি ম্যানুয়ালি কিংবা বর্তমানে ওয়েবসাইটে ভূমি মন্ত্রণালয়ের মাধ্যমে সেগুলো খুঁজে বের করা যায়। আরেকটি হচ্ছে দলিলের মাধ্যমে সম্পত্তি তল্লাশি দেয়া, এবং এই দলিলগুলো কিন্তু আপনি অনলাইনে পাবেন না, এগুলো আপনাকে ম্যানুয়ালি তল্লাশি দিতে হবে। এবং এই যে দলিল, এই দলিলগুলো তল্লাশি দেওয়ার কিন্তু আবার দুটি সিস্টেম রয়েছে। একটি হচ্ছে আপনার কাছে যদি কোনো দলিল থাকে এবং সেই দলিলের কতটুকু গ্রহণযোগ্যতা বর্তমানে রয়েছে এটি যদি আপনারা যাচাই বাছাই করতে চান, তাহলে ওই যে সকল দলিল আপনার কাছে রয়েছে ওই দলিলে কিন্তু স্পষ্টভাবে উপরের দিকে কিংবা বিপরীত পৃষ্ঠায় ওই দলিলগুলো কত সালে তৈরি করা এবং ওই দলিলগুলো কোন মাধ্যমে তৈরি করা হয়েছে এবং দলিলের দাগ নাম্বার এবং ওই দলিলের সিরিয়াল নাম্বার কত, এগুলো স্পষ্টভাবে উল্লেখ করা থাকে। আপনারা প্রথম দিকে ওই সকল দলিলের সাল এবং নাম্বার অর্থাৎ সিরিয়াল নাম্বার অনুযায়ী সাব রেজিস্ট্রি অফিস কিংবা জেলা রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিলের সত্যতা কিংবা এখনও সেই দলিলগুলো সেখানে রয়েছে কিনা কিংবা সেগুলোর কার্যক্ষমতা কতটুকু এটি কিন্তু খুঁজে বের করার সুযোগ রয়েছে। এক্ষেত্রে আপনার সেই দলিলগুলো যদি খুব সন্নিকটে অর্থাৎ 2 থেকে 5 বছরের মধ্যেই তৈরি করা হয় তাহলে সেগুলো কিন্তু সাব রেজিস্ট্রি অফিসে আপনি তল্লাশি দিয়ে খুঁজে বের করতে পারবেন। আর যদি সেই দলিলগুলো 5 বছরের অধিক আগে তৈরি করা হয়ে থাকে তাহলে সেগুলো সাব রেজিস্ট্রি অফিসে পাওয়া যাবে না, সেগুলো আপনি জেলা রেজিস্ট্রি অফিসে গিয়ে কিছু নির্দিষ্ট ফি পরিশোধের মাধ্যমে তল্লাশি দিয়ে সেগুলো খুঁজে বের করতে পারবেন। এক্ষেত্রে দলিল তল্লাশি দেওয়ার জন্য প্রথম পাতা 20 টাকা এবং পরবর্তীতে সাল হিসাব করে আরও কিন্তু কিছু নির্দিষ্ট ফি পরিশোধের মাধ্যমে খুঁজে বের করার সুযোগ থাকে। এবং আপনি সেই দলিলগুলো খুঁজে বের করে সেই দলিলের পরে আর কোনো দলিল তৈরি করা হয়েছে কিনা কিংবা যারা বর্তমানে ভোগ দখল করেছে তার কিসের মর্মে সেই সকল সম্পত্তি ভোগ দখল করছেন, এই বিষয়গুলো অনুসন্ধান দিয়ে কিন্তু আপনারা সম্পত্তিগুলো আপনাদের কাছে ভোগ দখলে নিয়ে আসতে পারবেন। আরেকটি কথা হলো, যদি আপনাদের কাছে কোনো দলিল না থাকে, কোনো ডকুমেন্ট না থাকে, আপনারা শুধু আপনাদের পূর্বপুরুষের কাছ থেকে যদি শুনে থাকেন কিংবা লোকমুখে শুনে থাকেন অমুক জায়গায় আপনাদের পূর্বপুরুষের সম্পত্তি ছিল যেগুলো কোনোভাবেই আর বিক্রয় করা হয় নাই, কাউকে হস্তান্তর করা হয় নাই, যারা এখন ভোগ দখল করছে তারা শুধুমাত্র ভোগ দখল সূত্রেই ভোগ দখল করছে, তাদের কোনো বৈধ ডকুমেন্ট নেই। এজন্য আপনাদের যে বিষয়টি করতে হবে সেটি হলো, ভূমি রেজিস্ট্রি অফিসগুলো এবং এই যে রেজিস্ট্রার অফিসগুলো, এগুলো কিন্তু কিছু বিষয় মেনে তারপরে দলিল তল্লাশি দিয়ে তারপরে আপনাদেরকে সমাধান দিয়ে থাকে। এই জন্য আপনাদেরকে যে সম্পত্তিটি আপনারা মালিকানা দাবি করার চেষ্টা করবেন সেই সকল সম্পত্তির দাগ নাম্বার কত এবং কোন মৌজায় অবস্থিত এটি ধরেই তল্লাশি দিয়ে দলিলগুলো বের করার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে রেজিস্ট্রি অফিসে যখন একটি দলিল রেজিস্ট্রেশন করা হয় তখন সেই রেজিস্ট্রেশন অফিসে প্রথম দলিলটি তৈরি করার সময় একটি সূচিপত্র করা হয়। সেই সূচিপত্রে সেই এলাকার অর্থাৎ যে সম্পত্তিটি আপনি খুঁজে বের করছেন নির্ঘাত ওই সকল সম্পত্তি কোন মৌজায় অবস্থিত সেই মৌজা ধরে এবং ওই সকল সম্পত্তির দাগ নাম্বার কত সেই দাগ নাম্বার ধরে আপনারা কিন্তু ওই ভলিউম বই পর্যন্ত পৌঁছাতে পারবেন। অর্থাৎ সেই সূচিপত্রতে স্পষ্টভাবে উল্লেখ থাকে যে অমুক দাগের অমুক মৌজাতে এই সম্পত্তিটি ভলিউম বইয়ের এত নম্বর পৃষ্ঠায় স্পেসিফিকভাবে এই দলিলটি বিদ্যমান রয়েছে। তারপরে কিন্তু আপনারা ওই ভলিউম নাম্বার অনুযায়ী, দাগ নম্বর অনুযায়ী, পৃষ্ঠা নম্বর অনুযায়ী আপনাদের দলিলটি তল্লাশি দেওয়ার মাধ্যমে আপনারা আপনাদের সম্পত্তির দলিলগুলো খুঁজে বের করতে পারবেন। এক্ষেত্রে কিছু নকল নবিশ রয়েছে, তাদের কাছে এই ইনফরমেশনগুলো প্রোভাইড করলে আপনাদের সেই সকল ব্যক্তি কিছু নির্দিষ্ট পরিমাণে টাকার বিনিময়ে কিন্তু আপনাদের দলিলগুলো খুঁজে বের করে দিবে এবং আপনি যখন দলিল খুঁজে বের করবেন তারপরে পরবর্তী স্টেপ ফলো করে কিন্তু আপনারা সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন। এক্ষেত্রে যে সকল ব্যক্তি ওই সকল সম্পত্তিতে ভোগ দখলে রয়েছে তাদের কাছ থেকেও যদি আপনি কোনো ডকুমেন্ট খুঁজে বের করতে পারেন তাহলে তাদের কাছ থেকে পাওয়া যে সকল ডকুমেন্ট অর্থাৎ দলিলগুলো আপনারা যখন পাবেন সেই দলিলের সিরিয়াল নাম্বার অনুযায়ী কিন্তু আপনারা সরাসরি ভলিউম বইয়ে গিয়ে তল্লাশির মাধ্যমে তারা যে দলিলগুলোর বলে সম্পত্তি ভোগ দখল করছে সেই দলিলটি ওখানে রয়েছে কিনা এবং সেখানে যদি থাকে তাহলে আপনারা সেই দলিলটি কতটুকু গ্রহণযোগ্যতা রাখে সেগুলো জন্য কিন্তু আপনারা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। এরপরে আরেকটি যে সিস্টেম সেটি হচ্ছে খতিয়ানের মাধ্যমে। এক্ষেত্রে খতিয়ানও কিন্তু ম্যানুয়ালি খুঁজে বের করার সুযোগ রয়েছে। এখন যদি এই প্রসেসগুলো আপনি ফলো করতে না চান, শুধুমাত্র ঘরে বসে থেকেই আপনারা আপনাদের সম্পত্তিগুলোর অনুযায়ী আপনাদের খতিয়ান কার নামে রয়েছে এটি খুঁজে বের করতে চান কিংবা আপনাদের পূর্বপুরুষের নামে কোনো জায়গায় কোনো সম্পত্তি রয়েছে কিনা সেগুলো খুঁজে বের করতে চান, তাহলে আপনাদের ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে কিন্তু সম্পত্তিগুলো খুঁজে বের করতে হবে। এক্ষেত্রে ই-পর্সা, ইমিউটেশন নামে কিছু সফটওয়্যারের ছিল, সেগুলো কিন্তু এখন বন্ধ রয়েছে। এখন এগুলোকে সংস্কার করে সরাসরি www.land.gov.bd ওয়েবসাইটে কিন্তু সংযুক্ত করা হয়েছে। অর্থাৎ এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সরাসরি যখন ই-মিউটেশন কিংবা খতিয়ান তল্লাশিতে চলে যাবেন তখন সেখানে কিছু ইনফরমেশন যাবে, অর্থাৎ আপনি কোন বিভাগের সম্পত্তিগুলো খুঁজছেন। যখন আপনি বিভাগ সিলেক্ট করবেন তখন আপনাদের ওখানে কোন জেলা সেগুলো সিলেক্ট করতে বলবে। জেলা সিলেক্ট করার পর আপনি কোন থানায় সেই থানা সিলেক্ট করতে বলবে। তারপরে আপনার সেই মৌজা কোন জায়গায় সেই মৌজা সিলেক্ট করতে বলবে। তারপরে কিন্তু সেই মৌজা যখন আপনি সিলেক্ট করবেন তখন সিরিয়াল ওই অনুযায়ী ওই মৌজায় যে সকল সম্পত্তি রয়েছে কার নামে কোথায় খতিয়ান রয়েছে সেগুলোর লিস্ট দেখাবে।
যদি ওখানে আপনাদের পূর্বপুরুষের কারো নাম পান, তাহলে সেই নামগুলোর উপর যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু একটি খতিয়ান তল্লাশি দেওয়ার অপশন দেবে। সেই খতিয়ান তল্লাশি অপশনে যখন আপনি যাবেন তখন আপনাকে কিছু নির্দিষ্ট ফি পরিশোধ করতে হবে, অর্থাৎ 110 টাকা আপনি বিকাশ, রকেট, নগদের মাধ্যমে পরিশোধের মাধ্যমে আপনারা কিন্তু আবেদনের পরিপ্রেক্ষিতে এই যে খতিয়ানটি তল্লাশি দেওয়ার চেষ্টা করছেন সেই খতিয়ানটি বের করে নিতে পারবেন। এবং ওই খতিয়ানটি যখন আপনি বের করবেন তখন ওই খতিয়ানেই কিন্তু আপনাদের দলিল নাম্বার কত এবং কত সালে ওই দলিলগুলো কিংবা ওই খতিয়ানটি তৈরি করা হয়েছে সেগুলো ওই খতিয়ানের মাধ্যমে খুঁজে বের করে তারপরে আপনাদের সাব রেজিস্ট্রি অফিসে কিন্তু আগের নিয়মে গিয়ে আপনারা আপনাদের দলিল রয়েছে কিনা সেগুলো খুঁজে বের করে দেখতে পারবেন। এবং ওই যে আপনাদের মৌজা নাম্বার ধরে যে নাম সিরিয়াল ওয়াইজ আসবে, সেখানে যদি আপনাদের পূর্বপুরুষের নাম না থাকে সেক্ষেত্রে কিন্তু প্রাথমিক অবস্থায় আপনাদেরকে ধরে নিতে হবে যে আপনাদের পূর্বপুরুষের নামে কোথাও কোনো সম্পত্তি নেই। এখন অনেক সময় খতিয়ান কিন্তু সংশোধন করে ফেলে অনেক ব্যক্তি, অনেক ব্যক্তি ভুয়া দলিল তৈরি করেও কিন্তু খতিয়ান তৈরি করে নেয়। এখন এই যে খতিয়ান, এই খতিয়ানগুলো তল্লাশি দেওয়ার কিন্তু আরো সুযোগ রয়েছে। সেখানে অটোমেটিক্যালি কিছু অপশন রয়েছে, অর্থাৎ সেই সিএস খতিয়ান কার নামে ছিল, পরবর্তীতে যে এসএ খতিয়ান রয়েছে ওই এসএ খতিয়ান কার নামে ছিল এবং পরবর্তীতে যে সকল খতিয়ান রয়েছে সেই খতিয়ানগুলো পর্যায়ক্রমে কার নামে এসেছে, এগুলোর মাধ্যমে তল্লাশি দিয়েও কিন্তু আপনারা ওই বিষয়গুলো বের করতে পারবেন। অর্থাৎ বর্তমানে যে ব্যক্তি ভোগ দখল করছে ওই সকল ব্যক্তি কিভাবে ওই রেকর্ড খতিয়ান কেটে পরবর্তীতে যে রেকর্ড খতিয়ান হলো সেখানে তাদের নাম কিভাবে উঠালেন এই বিষয় নিয়ে তাদেরকে কিন্তু প্রশ্নের মুখোমুখি করতে পারবেন। যদি তাদের কাছে বৈধ ডকুমেন্ট থাকে তাহলে তো কোনো কথাই নেই, আর যদি বৈধ ডকুমেন্ট না থাকে তাহলে আমার এই যে প্রসেসগুলোর কথা আপনাকে বললাম এই প্রসেসগুলো অবলম্বন করে কিছু অর্থ ব্যয় করে কিন্তু আপনারা খুব সহজেই এবং খুব দ্রুতই এই নির্ভুল উপায়গুলোর মাধ্যমে আপনাদের পূর্বপুরুষের নামে যদি কোথাও কোনো সম্পত্তি থাকে তাহলে সেগুলো খুঁজে বের করতে পারবেন এবং পরবর্তীতে আইনগত পদ্ধতি অবলম্বনের মাধ্যমে, অর্থাৎ কোনো জবরদখল না, আইনগত পদ্ধতি অবলম্বনের মাধ্যমে আপনাদের পূর্বপুরুষের সেই সকল সম্পত্তিতে আপনারা ভোগ দখলে যেতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে একটু হলে বুঝতে পেরেছেন যে আপনাদের পূর্বপুরুষের নামে কোথাও কোনো সম্পত্তি থাকলে আপনারা সেই সকল সম্পত্তি কিভাবে খুব দ্রুত এবং খুব স্বল্প সময়ের মধ্যে খুঁজে বের করতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।